গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। আর আজকে আমরা এসেছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে আজকে ইতু পুজো আছে। ইতু পুজো আশ্বিনের প্রথমের দিকে, না সরি আশ্বিন না, অঘ্রাণ মাসের প্রথমের দিকে পাতে আর লাস্টের দিকে ভাসানো হয়। তো আজকে ঠাকুর ভাসান যাবে, এর জন্য অনেক কিছু ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। নবান্ন তো মাস নবান্ন দেয়, এই জন্য মাসির বাড়িতে আজকে নবান্ন হয়েছে, খিচুড়ি হয়েছে, মাসির নেমন্তন্ন করেছে, আমরা এসেছি। তো দেখো মাসির বাড়িতে কী কী রান্না হয়েছে। দেখো এ নবান্ন ঠাকুরের ভোগ, এটা মাছ নেমন্তন্ন, আর এটা পায়েস। এই দেখো খুব সুন্দর হয়েছে পায়েসটা। পায়েসটা এসেই মাসি আগে আমাদের খেতে দিয়েছে নবান্ন আর পায়েস। আর এইদিকে দেখো খিচুড়ি, আমরা আজকে দুপুরে খিচুড়ি খাবো। আর এইদিকে হয়েছে দেখো বাঁধাকপি, এই দেখো বাঁধাকপি দেখতে পারলে। আর এটা মাসির রান্নাঘর, কিচেন ঘর দেখতেই পাচ্ছ কিচেন। আর চলো ভেতর দিকে যাওয়া যাক। আর এইদিকে প্রথমেই দেখো, এই দেখো গুড়গুড়ে, আমাদের গুড়গুড়ে। আর ঢুকতে দেখো এখানে শিব ঠাকুর আছে, তোমরা সবাই দর্শন করে নাও। এখানে মা, আর এই ভেতরে সবাই আবার মা বাড়িতে যাওয়ার জন্য প্রসাদ দিতে যাবে, মাসির বাড়ির থেকে মা বাড়িতে প্রসাদ দিতে যাবে, সব রেডি হচ্ছে এই যে ঘরে।
ও অন্য কিছু চালিয়ে দে, অন্য কিছু দেখো। ডোরেমন চালিয়ে দে। ওই চ।
আমি এসে কিন্তু বইটা দেখবো।
আর এইদিকে দেখো কফি।
কি ও বাধা তো
তো আমরা চলো যাই নিচ্ছে।
বই দেখার জন্য যাবে না।
আর চলো আমরা মা বাড়ি যাই একটু। এই চলো, এই চলো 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 চলো।
হার মাসি চলো বাবা চল।
দেখো ওরা আগে আগে বেরিয়ে গেছে, আর এদিকে ওরা যাচ্ছে। আর এদিকে দেখো মাসিরা সব রেডি হচ্ছে বেরোনোর জন্য। চলো চলো তাড়াতাড়ি। মা বাড়ি থেকে প্রসাদ টোসাদ দিয়ে চলে আসলাম। আর আসতে গিয়ে দেখো, এই দেখো একটা আতা গাছ, কি সুন্দর আতা হয়েছে গাছটার মধ্যে। আর গাছটা দেখো এরকম আতা গাছ, খুব ভালো লাগলো। আমি আতা গাছ আমি দেখিনি, এই প্রথম দেখলাম। তোমরা যদি কেউ দেখে থাকো তো কমেন্ট করে জানিও। আর এই দেখো এরা সব বেরিয়ে গেছে, ওই আগে বেরিয়ে গেছে, চলে যাচ্ছে। আবার মাসি বাড়ি যাচ্ছি, মা বাড়িতে প্রসাদ টোসাদ দেওয়া হয়ে গেল। তোমাদের মা বাড়ির ভিডিওটা দেখানো হলো না। চলো দেখছি আবার মাসি কি রান্না খিচুড়ি করেছে, এবার খিচুড়ি খাবো গিয়ে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে আবার ঠাকুর ভাসান আছে, ঠাকুর ভাসান দিতে যাব। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ওরম ভাই দেখো জামাটা কি লেগেছে।
তো গাইস দেখো আমরা মাসি বাড়ি চলে আসলাম। আর খিচুড়ি ভোগ আর বাঁধাকপি দিয়ে দিয়েছে খেতে। খিচুড়ি ভোগটা কেমন হয়েছে?
ভালো।
এক ঘর হয়েছে খিচুড়ি ভোগটা। আর তুই কি খেয়েছিস শোন?
দেখো সবাই আমরা খিচুড়ি ভোগ খাচ্ছি। আর এদিকে দেখো কফি টুক করে বসে রয়েছে, তো আমরা খেয়ে নিই। দেখো আমরা ইতু ঠাকুর ভাসানোর জন্য যাচ্ছি গঙ্গার দিকে। এই দেখো মাসি ইতু ঠাকুরটা পেতেছিল, আর এই ইতু ঠাকুরের পুজোতেই আমরা এসেছি। তো এখন যাচ্ছি, সূর্য এখনো ডোবেনি, সূর্য ডোবানোর আগেই ঠাকুরটা ভাসান দিতে হয়, এই জন্য আমরা গঙ্গার দিকে যাচ্ছি ইতু ঠাকুর ভাসান দেওয়ার জন্য। চলো তোমাদের গঙ্গার ওখানে গিয়ে দেখাচ্ছি, ভিডিওটার সাথে থাকো। চলে এসছে, কত লোক এসছে আমরা ইতু ঠাকুর ভাসানোর জন্য, দেখতেই পাচ্ছ গাইস।
এইসব দেখো, এইসব জায়গা দেখ।
তো গাইস দেখো গঙ্গার সামনে চলে এসছে, ওই যে গঙ্গা। আর এটা দেখো থানা, এটা বরানগর আগে থানা ছিল, দেখতেই পাচ্ছ কত পুরনো, আর এখন বন্ধ হয়ে গেছে। এটা আগে ছিল বরানগর থানা, আর এখন বন্ধ হয়ে গেছে। এটা অনেক যুগে ব্রিটিশ আমলে ছিল এই থানাটা, আর এখন বন্ধ হয়ে গেছে। এখন বিটি রোডে চলে গেছে এই থানাটাই। দেখতেই পাচ্ছ কত পুরনো। আর বরানগর এলাকা তো খুবই পুরনো এলাকা। আর এইখানটা আমরা চলে এসেছি কুটিঘাটে। কুটিঘাটের সামনে এই ঠাকুর আমরা ভাসাবো। কুটিঘাট মানেই অনেক বাসের জায়গায়, দেখো দেখতেই পাচ্ছ
হ্যাঁ, এটা জয়মিত্তি কারে বাড়ি তার মানে
কত বাস দেখতেই পাচ্ছ, এই দেখো। আর আগে হলো জয়মিত্তি কালীবাড়ির ঘাট, মানে এটা হলো কুটিঘাটের পরে আমরা জয়মিত্তি কালীবাড়ির ঘাট এটা।
আমার একটা শিব মন্দির আছে, যা তুই ভেতরে গিয়ে ভিডিও করে দেখো।
আর বলছে 12টা শিব মন্দির আছে, চলো তোমাদের 12টা শিব মন্দির দেখাচ্ছি।
মন্দির আছে এখানে?
এই যে ঘাটে চলে এসেছি, জয়মিষ্টি কালীবাড়ি ঘাট। এই ঠাকুর এখন হলো, এখন জোয়ার, দেখো জল অনেক নিচে, দেখতে পাচ্ছ গাইস। আর মাসি এখানে ঠাকুর ভাসানোর জন্য এসছে, ঠাকুর ভাসানোর জন্য সামনের দিকে যাচ্ছি। ঠাকুর ভাসিয়ে দিচ্ছে মাসি। আর একটু সামনের দিকে জল এখন অনেক নিচে। মাসির ঠাকুর ভাসানো হয়ে গেছে। আর এদিকে দেখো অনেকেই এসছে আরো ঠাকুর ভাসানোর জন্য। ওই দেখো সবাই এক এক করে নামছে, সূর্য ডুবে যাবে তার আগে সবাই নেমে যাচ্ছে।
এই ধারে আসবি খাদা, এখানটায় এখানটায়।
আরে এই ঘটারই তো জল, তুই বাড়ি থেকে ভরে নিতে পারবি।
আমার ফোন নিচ্ছি সাথে, আমার কাছে দে,
এটা নতুন। আমাদের মাথায় একটু
পড়ে না যায়।
আমার ছেলের মাথা, মায়ের মাথা, আমাদের সবার মাথায়। ওই যে আমার মা বসে আছে।
আদি দক্ষিণেশ্বর ছিল আগের, এটা 12টা মন্দির এদিকে দেখতে পাচ্ছ, এদিকে দেখতে পাচ্ছ।
দাদা দক্ষিণের সাথে দেখো না।
আরে এটা বিয়ে বাড়ির ভেতর হয়ে গেছে, হয়ে গেছে, এটা বিয়ের বাড়ি হয় না, এটা মায়ের মন্দির, ঠাকুরের অনুষ্ঠান হয়েছে ঠাকুরের।
আর এইদিকে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে বিয়েবাড়ির, মানে মন্দিরে মানে সবাই। এটা হলো নাগ মন্দির, এটা পুরনো আগেকার ছিল নাগ মন্দির। আর
হ্যাঁ, ওই যে ছাকনাতলা। এই জুতো খোল। ও জুতো খোলো বাবা, জুতো খোলো।
এটা হলো মায়ের মন্দির।
হ্যাঁ যা ওখানে, দক্ষিণেশ্বরের মা আছে, আয়।
ওই দেখো,
এইটাই আগে ছিল, ওই দেখ মা এইটাই ছিল আগে, ওই দেখ। বাবা নম করে এসো, যাও সামনে গিয়ে নম করে এসো।
এইটা দেখো মায়ের মন্দির। এটা আগে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির ছিল, এখন তো দক্ষিণেশ্বরে চলে গেছে। এটা পুরনো মায়ের মন্দির। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও। কত সুন্দর পরিবেশ, কত সুন্দর দেখতেই পাচ্ছ। আর এখানে বিয়েবাড়ির অনুষ্ঠান হবে, তাই প্যান্ডেল হচ্ছে। আর এদিকে দেখো বাবা দক্ষিণেশ্বর যেরকম বাবার মন্দির থাকে, 12টা বাবার মন্দির আছে এদিকে। এই দেখো, এই দেখো বাবার 12টা মন্দির আছে এইদিকে। এইদিকে আছে 6টা, আর ওই পাশে ওইদিকে দেখতে পাচ্ছ দূরে, ওই পাশে আছে 6টা, ওই পাশে আছে 6টা বাবার মন্দির। ঠাকুর ভাসানো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে মাসির বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো।
দেখ ওরা চিনতেও পারবে না, ভালো চল তো। নুমান তো মাথায় না।
বাই।